এই চালের এত দাম বেড়ে গেল, থামেন, আপনার চালগুলো
এগুলা
এই যে এই যে
চালও তো অনেক
সব নষ্ট হয়ে যাচ্ছে,
এসব সব নষ্ট করে ফেলছে যে চাল।
চাল তো মজুত করে রাখছে, মজুত করতে করতে নষ্ট হয়ে গেছে।
চালগুলো সব নষ্ট করে ফেলেছেন। হ্যাঁ, এই চালগুলো সব নষ্ট করে ফেলছেন, তারপরও দেখেন আপনারা চাল বাজারে ছাড়তেছেন না, আর কৃত্রিম ক্রাইসিস দাম বাড়িয়ে দিয়েছেন। এই তো দিতেছেন।
না, চাউল তো দিতেছি দৈনিক চাল।
কি অবস্থা আপনি বলেন তো, এটা ঠিক আছে এগুলো? এই চালগুলো ঠিক আছে? একটাও ঠিক আছে?
কি অবস্থা
দেখেন তো সবগুলো তো নষ্ট করে দিয়েছেন। কত বছর যাবত রেখেছেন এগুলো?
কত হইবো? তিন চার মাস।
তিন চার বছর।
না, এটা হইছে দুই দুই বছর না আড়াই বছর যেন হইছে দোকান।
হ্যাঁ, কিন্তু তো ওপেনিং থেকেই তো আছে মনে হচ্ছে।
এগুলা বিক্রি হয় নাই তো, ওই জন্য আর রেখে দিছে আর কি।
বিক্রি হয়নি না বিক্রি করেননি, কোনটা?
বিক্রি করেনি তো নাকি?
বিক্রি হয় নাই। যেটা মার্কেটে একটু
বিক্রি হয়নি।
মার্কেটে?
যেটা একটু ভালো পর্যায়ে যায় ওইটাই মানুষ চায়, আর ওই যে নর্মাল যেগুলো ওইগুলো চাই না।
এটা কি অবস্থা এগুলো? এরকম আমি তো কোনো দোকানে দেখি নাই।
খিচুড়ি খেয়াল হতো।
চালের অবস্থা কি? এই চালের এত দাম বেড়ে গেল, থামেন, আপনার চালগুলো
এগুলা
এই যে এই যে
চালও তো অনেক
সব নষ্ট হয়ে যাচ্ছে,
এসব সব নষ্ট করে ফেলছে যে চাল।
চাল তো মজুত করে রাখছে, মজুত করতে করতে নষ্ট হয়ে গেছে।
চালগুলো সব নষ্ট করে ফেলেছেন। হ্যাঁ, এই চালগুলো সব নষ্ট করে ফেলছেন, তারপরও দেখেন আপনারা চাল বাজারে ছাড়তেছেন না, আর কৃত্রিম ক্রাইসিস দাম বাড়িয়ে দিয়েছেন। এই তো দিতেছেন।
না, চাউল তো দিতেছি দৈনিক চাল।
কি অবস্থা আপনি বলেন তো, এটা ঠিক আছে এগুলো? এই চালগুলো ঠিক আছে? একটাও ঠিক আছে?
কি অবস্থা
দেখেন তো সবগুলো তো নষ্ট করে দিয়েছেন। কত বছর যাবত রেখেছেন এগুলো?
কত হইবো? তিন চার মাস।
তিন চার বছর।
না, এটা হইছে দুই দুই বছর না আড়াই বছর যেন হইছে দোকান।
হ্যাঁ, কিন্তু তো ওপেনিং থেকেই তো আছে মনে হচ্ছে।
এগুলা বিক্রি হয় নাই তো, ওই জন্য আর রেখে দিছে আর কি।
বিক্রি হয়নি না বিক্রি করেননি, কোনটা?
বিক্রি করেনি তো নাকি?
বিক্রি হয় নাই। যেটা মার্কেটে একটু
বিক্রি হয়নি।
মার্কেটে?
যেটা একটু ভালো পর্যায়ে যায় ওইটাই মানুষ চায়, আর ওই যে নর্মাল যেগুলো ওইগুলো চাই না।
এটা কি অবস্থা এগুলো? এরকম আমি তো কোনো দোকানে দেখি নাই।
খিচুড়ি খেয়াল হতো।
সবগুলো চাল নষ্ট হয়ে গেছে তো, তাই না? এগুলো চাল ভালো আছে বলেন? সব নষ্ট হয়ে গেছে তো।
জল ফেলে গেছে।
না স্যার, এখন চেষ্টা করি আমরা এগুলো বিক্রি করার জন্য।
মানে কিভাবে চেষ্টা করেন?
এইসব
দাম বেশি চেয়ে বসে থাকেন,
না স্যার, আর আমরা এরকম করি না। মনে করেন নতুন যেগুলো আসে ওগুলো জানিয়ে জায়গা,
মানে দাম বেশি চেয়ে চেষ্টা করেন যে দেখি বিক্রি হয় কিনা।
এই যে সব চাউল তো নিচে না,
আমরা এগুলো আরো কমে বিক্রি করি।
হ্যাঁ, নিচে এগুলো সব, এই সবগুলো নষ্ট হয়ে গেছে। এটা কি চাল ছিল?
তো গোল্ডেন দিচ্ছি।
মাকড়সের জাল বেঁধে গেছে। চলেন।
এ পিছনে পিছনে এগুলো তো নাকি ওই যে যে বিশাল ওরে অবস্থা,
হ্যাঁ,
অনেক।
স্তূপ দেখি।
এগুলো এ চাল ডাল।
উপরেও তো নষ্ট হয়ে গেছে। এই যে এগুলো ইঁদুরে খেয়ে ফেলেছে।
এই তো মজ
এই যে চালেরটাও দেখা লাগবে, চলেন। নিচে এগুলো, এগুলো তো চাল সব নষ্ট হয়ে গেছে।
চাল পড়ে
চলেন, এখানেও তেল আছে।
স্যার পলি, পলি পলি এগুলা এই যে এক লিটারের পলি,
হ্যাঁ এইটাতে এইগুলো যদি মার্কেটে ছাড়তা কিছুটা হইলেও তো মানুষ স্বস্তি পাইতো।
হুম।
এগুলো তো বিক্রি করতেছে।
তাও তো মার্কেটে নাই। আমরা তো সব মার্কেট মানে খুচরা দোকান করে আসতেছি।
হ্যাঁ, চলেন চলেন।
স্যার আমাদের মেমো আছে না, আমাদের কাছে আমরা না করি না, তেল থাকলে অবশ্যই বিক্রি করি।
তেল থাকলে বিক্রি করেন, কিন্তু চাল থাকলে বিক্রি করেন না। কই ওই স্যার কই? এই অনেক বছরের চাল নষ্ট হয়ে যাচ্ছে, পোকায় খেয়ে ফেলতেছে, ইঁদুরে খাচ্ছে, সেগুলো রেখেছেন পাইল করে মজুদে, কিন্তু বিক্রি করতেছেন না।
হুম হুম এই যে আপনি তো কৃত্রিম সংকট আপনি তৈরি করছেন, মাঝে দিয়ে চালের দাম বাড়ছিল কিনা বলেন?
না স্যার, এক জি স্যার,
দাঁড়ান, আমার মাঝে দিয়ে চালের দাম অনেক বেড়ে গেছে না?
চালের সংকট দেখাইছিল।
চালের সংকট, চালের দাম বেড়েছে। কেন বেড়েছে? আপনারা হলো চাল মজুত করে রেখেছেন। পুরাতন যে কম দামে চাল যখন ছিল তখন এনে মজুত করেছেন,
না স্যার, আমাদের
না স্যার, চাল
ওই চাল বিক্রি করতে পারেন
প্রত্যেকদিন মাল আসে স্যার,
স্যার
না, এখন ওখানে পোকা ধরেছে।
আমাদের লিস্ট আছে, গতকালকেও মাল আসছে দুই
স্যার
আমাদের তো
গাড়ি।
চালের চালের বিষয়টা যদি একটু বলতে দেন।
আমাদের আমাদের ক্যামেরাম্যানরা তো এই রেকর্ড নিয়ে আসছে।
চালটা হচ্ছে যেগুলো বিক্রি হয় নাই, মানে যেগুলো যেগুলো আমরা দোকান শুরু করার সময় অথবা মনে করেন কিছু কিছু প্রোডাক্ট এনেছিলাম, তো ওইগুলার চাহিদা আর কি কাস্টমার নেয় নাই, সেজন্য জাস্ট পরে স্যার নষ্ট হয়েছে।
হ্যাঁ, আপনি প্রথম বলেন বিক্রি হয় নাই, পরে আবার বলেন কাস্টমার নেয় নাই, মানে আপনি বিক্রি করেন নাই, কোনটা?
মানে আর না না স্যার,
না না,
কি ভয়ানক কথাবার্তা এগুলো।
আপনি যেরকম দেখেন না যেরকম দেখেন এই যে মোজাম্মেল যেগুলো আমাদের রেগুলার চলে ওগুলো কিন্তু বের হয়ে যাচ্ছে, কিন্তু জাস্ট যেগুলো নাকি একটু
আমাদের স্যার বিক্রি করাই তো আমাদের কাজ স্যার।
ওপেনিং, তার মানে ওপেনিং থেকেই মজুত করে রেখে দিয়েছেন আপনি। কি
না
আমাদের দোকানের বয়স দুই বছর স্যার, আমরা তো
কথাবার্তা এগুলো?
এই দুই বছর ধরে রেখে
ফ্রেশ
পুরান দোকানদার না স্যার।
রাখছি।
সয়াবিন তেলের আপনি ডিলার?
অন্য জায়গায় ছিল যে,
জি,
হ্যাঁ, অন্য গুলশান দুই এখনো আছে,
আপনি কোথা থেকে নেন?
হ্যাঁ
ডিলার ফ্রেশের?
এই কিন্তু
মানে
ওইখান
আড়তদার ছিল না কখনো
কোম্পানি থেকে আসে
থেকে তো নিয়ে এসে রেখেছেন এখানে পাইল করে।
স্যার, আড়তদার ছিল না, আমরা এই ব্যবসা করি নাই, নতুন।
ডিলার না হলে তো এটা আসার কথা না। ফ্রেশের
আপনার এই
আমরা
ডিলার
আমাদের এই মোহনা থেকে আসে, মানে আপনার এই যে আমাদের এরিয়ার ডিলার যে মোহনা, ওনার থেকে আসে।
দুই নাম্বার কবির জেনারেল স্টোর আছে, ওটা অন্য দোকান স্যার, কিন্তু আড়তদারি ব্যবসাটা নতুন।
মোহনার থেকে কি পরিমাণ নেন?
আপনি ওই চালটা একটু চালটা একটু দেখেন, ভয়ানক অবস্থা, মায়া লাগতেছে।
কয় কার্টুন নেন?
চালগুলো নষ্ট করেছে, জনগণের খাদ্য আপনি নষ্ট
এটা আপনার স্যার তিরিশ
না
করার এখতিয়ার আপনার তো নেই।
চল্লিশ কার্টুন করে
আমাদের কাছে স্যার
তিরিশ চল্লিশ
ফ্রেশ আপাতত।
কাস্টমার যা আসে আমরা তা দিই, কিন্তু ওই যে বললাম স্যার, ফার্স্ট টাইম যে মালটা রয়েছে অনেক
টোকেন যে বিক্রয় করে তাকে তো আমরা খুচরা বিক্রেতা বলতে পারি না।
দুই এক বস্তা হইলে হইতো, দুই এক বস্তা না তো
মাল আছে, ফার্স্ট টাইম যেগুলো উঠাইছি
শত শত
বহু
এখন টোটাল
বস্তা।
বস্তা।
সব কোম্পানি মিলে কয় কার্টুন তেল আছে আপনার কাছে?
এক গাড়িকে।